বীরভূমের তারাপীঠ মহাশ্মশানে অবৈধ নির্মাণ করে সনাতনী বৈষ্ণব সমাজের অবমাননা এবং টিআরডি এর দুর্নীতি সহ রাজ্য জুড়ে সনাতনী সমাজের উপর নির্যাতন অত্যাচারের প্রতিবাদে রামপুরহাট এসডিও অফিসের সামনেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুক্রবার হাজির হন। শুভেন্দু অধিকারী শুক্রবারের প্রতিবাদ সভায় জানান, বীরভূমের দেউচা পাঁচামি কয়লা খনি প্রকল্প তৃণমূলের একটি বড় স্ক্যাম, যেখানে জড়িয়ে আছে একাধিক তৃণমূল নেতা সহ সরকারি আধিকারিক, যা তিনি খুব তাড়াতাড়ি এর পর্দা ফাঁস করবেন বলে হুঁশিয়ারি দিলেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকেও বড় দুর্নীতি হয়েছে মোহাম্মদ বাজারের নেউচা পাঁচামির জমিদাতাদের চাকরি দেওয়ার ক্ষেত্রে। এছাড়াও তিনি বলেন, তারাপীঠে যদি এই ধরনের অবৈধ নির্মাণ বন্ধ না হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দিলেন শুভেন্দু অধিকারী।
সভাপতি সম্মানীয় শ্যামাপদ মণ্ডল মহাশয় এখন এই তারাপীঠ মহাশ্মশানে যে চক্রান্ত, সেই চক্রান্তর বিরুদ্ধে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বীরভূম জেলার যুব সমাজের
কি ট্রাইবেল জনজাতিদের সঙ্গে কি করেছেন দেউচা পাচামিতে? 29 তারিখে একবারে দস্তাবেজ ডকুমেন্ট নিয়ে আসছি আপনাদের জন্য, 20 সেট জেরক্স করে নিয়ে আসছি। কি করেছে সামিরুল আর বিধান রায়, তার কীর্তি খুলে দিয়ে যাব। এবং জেনে রাখুন, টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের থেকেও বড় স্ক্যাম হয়েছে দেউচা পাচামিতে 1400-1600 রিক্রুটমেন্টে।